আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি PS TV সংবাদে। সাথে আছি আমি সোমায়া মুস্তাকিম আফিফা। সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। চট্টগ্রাম পতেঙ্গায় চলছে পশুহাটের প্রস্তুত। আমাদের প্রতিনিধি মোহাম্মদ আবু কাহার হৃদয়ে চট্টগ্রাম থেকে পাঠানো তথ্যচিত্রে থাকছে ডেস্ক রিপোর্ট। কুরবানির ঈদ উপলক্ষে চট্টগ্রাম জেলা পতেঙ্গা স্টিল মিল বাজারে চলছে পশুহাটের প্রস্তুতি। উনত্রিশে মে দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সীমান্তবর্তী এ উপজেলার হাট বাজারগুলোতে ভারতীয় গরু বেশি না আসায় চাহিদা বেড়েছে দেশীয় প্রজাতির গরুর। তবে পশুর দাম নিয়ে ক্রেতা বিক্রেতার মাঝে দেখা দিয়েছে ভিন্ন সুর। ঐতিহ্যবাহী সর্ববৃহত্তর স্থায়ী পশুর হাট স্টিল মিল বাজার গিয়ে দেখা যায় কুরবানির গরু নিয়ে আসতেছে বিক্রেতারা। খুঁটি দিয়ে প্রস্তুত করা হয়েছে যাতে করে ক্রেতা ও বিক্রেতাদের সমস্যা না হয়, সেখানে তারা গরু রেখে বিক্রয় করতে পারেন। রাস্তার এক পাশে বসেছে পশুর হাট, অপর পাশে বসেছে গাড়ি ও মানুষ চলাচলের জন্য জায়গা রেখেছে। প্রস্তুতির পাশাপাশি ঈদের আমেজ বাজারঘাট, হাট বাজার, এমনকি পাড়ার মোড়ে মোড়ে এখন ঈদের আমেজ ছড়িয়ে পড়েছে। শিশু কিশোরেরা নতুন জামা কাপড় পরে কুরবানির দিনটির জন্য অপেক্ষা করছে। নগরীতে আলোচনা হচ্ছে কার গরু কত বড়, কে কখন কুরবানি দিবে। এর মধ্যে অনেকেই পরিবার নিয়ে গ্রামের বাড়ি চলে যেতে শুরু করেছেন।